আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুল হাসান হোসাইন, সাধারণ সম্পাদক, সম্মিলিত ব্যবসায়িক সমিতি ও জুয়েলার্স মালিক সমিতি, গোপালগঞ্জ। আমি দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিসে আক্রান্ত। কিছুদিন আগে ইউটিউব ও ফেসবুকে বনভূমি ডায়াবেটিস চায়ের একটা অ্যাড দেখতে পাই। আমি পরবর্তীতে এটার অর্ডার করি। এই চা খেয়ে আমি বেশ সুস্থ আছি, ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে। যে সমস্ত ভাই এবং বোনেরা ডায়াবেটিসে আক্রান্ত হয়েছেন তাদের জন্য আমি অনুরোধ করব, এই বনভূমি ডায়াবেটিস চা, এই চাটা খেয়ে আপনারা উপকৃত হবেন, নিজে নিজে সুস্থ থাকেন, দেশকে সুস্থ রাখেন এবং বনভূমির সাফল্য কামনা করছি। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তাদের সকলকে আমি বনভূমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। ধন্যবাদ সবাইকে।